সন্তান প্রাপ্তি জীবনের সবচেয়ে মধুর আশার অনুভূতি। এটিতে একটি পরিবার শুধু পারে তা নয়, জীবনের একটি নতুন দায়িত্ব, সামাজিক প্রতিষ্ঠার আধ্যাত্মিকভাবে সন্তোষ পাওয়া যায়। আমাদের জ্যোতিষশাস্ত্রেও বলা হয়েছে সন্তান যোগের কথা। বিশেষ করে কোনো ভাবকে এর গুরু দায়িত্ব দেওয়া হয়েছে। কিছু রাশিকে এর জন্য দেখা হয়, কিছু গ্রহকে দেখা হয়, গ্রহর দৃষ্টিকে দেখে এই সন্তান যোগকে কিন্তু বোঝা হয়। তার সাথে শাস্ত্রেও বলা হয়েছে, বিশেষ করে গরুড় পুরাণে বলা হয়েছে, সন্তান হলো ঈশ্বরের সেই আশীর্বাদ যেটি আমাদের কর্মের বন্ধন থেকে আমাদেরকে মুক্ত করে মোক্ষের পথে নিয়ে যায়। প্রত্যেকটি নতুন বছর নতুন নতুন আশার আলো নিয়ে আসে। আর দু হাজার ছাব্বিশ বহু দম্পতির জন্য এই আশার আলো আশীর্বাদ হয়ে তাদের জীবনে খুশির জোয়ার হয়ে এই দু হাজার ছাব্বিশ কিন্তু নিয়ে আসতে চলেছে। বহু ব্যক্তি রয়েছেন যারা বহু দিন ধরে সন্তান সুখের জন্য অপেক্ষা করে চলছেন, তাদের জন্য এই বছর নতুন আশা নিয়ে আসতে চলেছে। এই বছর এমন কিছু সংযোগ, এমন কিছু গ্রহ সংযোগ নিয়ে আসতে চলেছে যেখানে স্বয়ং ভগবান চাইছেন যে আপনাদের জীবনে, আপনাদের জীবনেও এই সুখ, এই খুশির জোয়ার নেমে আসুক। নমস্কার, আমি pubali Guha Shastri, আপনারা দেখছেন the star of astrology channel. মূলত এই আলোচনা আমাদের চন্দ্র রাশি নিয়ে, যদিও বা আপনারা নিজেদের লগ্নের সাথে অবশ্যই এটিকে মিলিয়ে দেখতেই পারেন। এই বছর সবচেয়ে বেশি রাশির ব্যক্তি আপনাদের সন্তান সুখ দেখতে পাওয়া যাচ্ছে। আমি নটি রাশির স্পেশালি নাম করব যাদের এই বছর সন্তান হতে কিন্তু দেখা যাচ্ছে। কেবল আপনারা নিজের কুণ্ডলীটিকে একবার দেখিয়ে রাখুন, সেখানে যদি কোনো সমস্যা থাকে সেটিকে মিটিয়ে রাখুন, কারণ সময় যে বারবার আপনার দরজায় এসে কড়া নাড়বে এরকম কিন্তু নাও হতে পারে। এই বছরটি আপনারা কিছুতেই যেন মিস না করেন। আর বাকি থাকলো যে তিনটি রাশি, সেই তিনটি রাশিরও এই বছর কিছু মাস থাকবে যেগুলো সত্যি তাদের জন্য কিন্তু স্পেশাল থাকবে। আর অবশ্যই প্রত্যেকটি রাশির ব্যক্তি আপনাদেরকে জানাবো সেই অমূল্য উপায়টি, যে উপায়ের মাধ্যমে আপনাদের রাশির যে প্রবলেম সেটি কিন্তু আপনারা মেটাতে পারবেন, সন্তান সুখের বাধা কিন্তু আপনারা মেটাতে পারবেন। এর আগে জানবো এই যে বছর, এই বছরটি সন্তান হবার জন্য এত স্পেশাল কিসের জন্য? কারণ এই বছর সন্তানের কারক গ্রহ বৃহস্পতি।
সে তিন তিনটি রাশি পরিবর্তন করছে, যা বহু বহু বছর পরে কালে ভদ্রে একবার হয়, আর এই বছর তা হচ্ছে। তাও আবার বৃহস্পতিদেব উচ্চস্থ হচ্ছেন, তাও আবার কোন বছর? এটি হলো রবির বছর। রবি মানে আত্মা, বৃহস্পতি মানে জীব, জীব আত্মার মিলন হচ্ছে এই বছর। নিজের থেকেই কিন্তু নিজের জন্যই এই বছর যেন স্পেশাল হতে চলেছে। দু হাজার ছাব্বিশের প্রথম রাশি যার নাম নেব, যাদের সন্তান যোগ পূর্ণ রূপে দেখা যাচ্ছে, তাও কোন মাস সেটিও জানাবো এবং তার মূল্যবান উপায়টিও কিন্তু আপনাদেরকে জানাবো। সবার প্রথম রাশি হলো মেষ রাশি, যারা সন্তান রূপে আশীর্বাদ আপনারা আপনাদের জীবনে দু হাজার ছাব্বিশে পেতে চলেছে। মেষ রাশি আপনারা প্রথম সুযোগ পাবেন বছরের শুরুতেই, তাও আবার ঠিক সেই সময় আপনাদেরকে কিন্তু বেশ খানিকটা চিন্তা করতে হবে, বেশ খানিকটা চেষ্টা করতে হবে, সংঘর্ষ আপনাদেরকে করতে হবে। দেখুন, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস এই সময় কিন্তু আপনাদের চান্স রয়েছে, কিন্তু আপনাদেরকে সংঘর্ষ করে কিন্তু এগোতে হবে। তারপরে যে সময়টা মেডিকেল কমপ্লিকেন্সি আপনাদের থাকবে না, সেটি হলো মানে দু হাজার ছাব্বিশের বেস্ট টাইম হলো অক্টোবরের একত্রিশ তারিখের পর গোটা বছর। এই সময় কিন্তু যারা ইচ্ছুক, সন্তান নিতে ইচ্ছুক, অবশ্যই আপনারা এই সময় চেষ্টা করুন। আপনাদের কিন্তু এই সময় ডেফিনেটলি সন্তান হতে কিন্তু দেখা যাচ্ছে। আর যাদের কিছু সমস্যা হচ্ছে তারা অবশ্যই আপনারা বৃহস্পতিবার বৃহস্পতি দেবের কাছে আপনারা একটু গুড়, একটু কাঁচা হলুদ এবং একটি হলুদ ফুল বৃহস্পতি দেবকে অর্পণ করুন। সেদিনটি আপনারা নিরামিষ খান এবং আপনারা গরুকে যে কোনো দিন গরুকে আপনারা রুটি এবং গুড় একত্রে খাওয়ান। এবার দ্বিতীয় রাশি হলো মিথুন রাশি। মিথুন রাশি আপনারা বছরের শুরুতেই কিন্তু সুযোগ পাবেন। মার্চ মাস পর্যন্ত, বিশেষ করে মার্চ মাসের সাত থেকে আট তারিখ পর্যন্ত সুযোগ পাবেন। কিন্তু ঠিক সেই সময় দেখবেন আপনারা ডাক্তার দেখাচ্ছেন, ডাক্তার আপনাদেরকে চেক করছে এবং আপনাদেরকে টেস্ট দিয়েছে এবং আপনারা টেস্ট করেছেন, কিন্তু সেখানে সমস্ত কিছু নর্মাল, কিন্তু তবুও সমস্যা আসছে, তবুও ঠিক সন্তান আপনাদের কিন্তু হচ্ছে না। এটি হবে এপ্রিল, জুলাই, আগস্ট, অক্টোবর, এমনকি ডিসেম্বর মাস। এই যে কটি মাস বললাম, এই মাসগুলিতেই আপনাদের জীবনে, আপনাদের পরিবারে খুশির খবর আসবে। আর অবশ্য এই সময় আপনাদের কিন্তু সন্তান যোগটি প্রবল হচ্ছে। কিন্তু তার সাথে বলে রাখি মিথুন রাশি আপনাদেরকে, আপনাদের কিন্তু ডাক্তারের প্রপার চেক আপের মধ্যেই থাকতে হবে, অবশ্যই আপনাদের কিন্তু সন্তান হবে। আর প্রত্যেকটি মিথুন রাশির ব্যক্তি যারা সন্তান নিতে ইচ্ছুক, আপনারা অবশ্যই বিষ্ণু এবং লক্ষ্মী একত্রে, তাদের একত্রে আপনারা কিন্তু আরাধনা করুন। তৃতীয় রাশি হলো কর্কট রাশি। আপনাদের জন্য শুভ সময় May, July, August, October, November, এই পাঁচ মাস আপনাদের জন্য কিন্তু বিশেষ দারুণ হতে চলছে। এই সময় আপনারা পরিবারের কিন্তু সাহায্য পাবেন। কর্কট রাশি আপনাদের জন্য এই বছর সত্যি সত্যি আশীর্বাদ নিয়ে আসছে। তবুও উপায় তো আপনাদের জন্য দরকার। কিছু কিছু কর্কট রাশি আপনাদের নিজস্ব কুণ্ডলিতে কি অবস্থান রয়েছে তা তো আমার জানা নেই, সেটিকে অবশ্যই ঠিক করবেন এবং তার সাথে অবশ্যই আপনারা উপায়টি করুন। আপনারা প্রত্যেকটি দিন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রের জাপ আপনারা প্রত্যেকটি দিন করুন। তার সাথে সোমবার দিন শিবলিঙ্গে আপনারা দুধ এবং গঙ্গার জল সেটিকে একত্রে আপনারা অর্পণ করুন। চতুর্থ রাশি হলো সিংহ রাশি। এই বছরের শুরুতে মার্চ মাস পর্যন্ত সুযোগটি কিন্তু আপনারা পাবেন, কিন্তু সেই সময় একটুখানি আপনাদের মেডিকেল ট্রিটমেন্টে কিন্তু দরকার রয়েছে। কিন্তু মে মাস এটি কিন্তু দারুণ থাকবে। মে এবং জুন বিশেষ আপনাদের জন্য শুভ। তার সাথে অক্টোবর থেকে ডিসেম্বর এই সময় সন্তান নেবার পক্ষে বিশেষ শুভ। তবু এই কটি মাসের মধ্যে আপনাদেরকে ভাইটাল মাস আমি জানাচ্ছি মে, নভেম্বর এবং ডিসেম্বর। এই তিনটি মাস আপনাদের সন্তান নেবার জন্য সবচেয়ে শুভ মাস হয়ে থাকবে। রেমেডি হিসাবে এবছর আপনারা গুড় আপনারা মন্দিরে দান করুন এবং আপনারা গোপাল সেবা করুন এবং সেটিকে কিন্তু বিধিপূর্বকভাবে আপনারা সেবা করুন। পঞ্চম রাশি হলো কন্যা রাশি। আপনারা বেশ কিন্তু চেষ্টা করছেন, বহুদিন ধরে চেষ্টা করছেন, ডাক্তার আপনারা দেখাচ্ছেন, কিন্তু বাট আপনাদের কিন্তু হচ্ছে না। দু হাজার ছাব্বিশের জুলাই, সেপ্টেম্বর, অক্টোবর এই যে মাস আমি বললাম, বিশেষ করে সেপ্টেম্বর থেকে যে অক্টোবর এই মাস এবং জুলাই মাস, এই তিন মাসের মধ্যেই আপনাদের কিন্তু সন্তান সুপ্রাপ্তি হতে কিন্তু দেখা যাচ্ছে। উপায় হিসাবে আপনারা আপনারা কোনো কালো বস্ত্র, কালো তিল আপনারা মন্দিরে দান করুন বা যে ব্যক্তিটির প্রয়োজন নিডি কোনো ব্যক্তিকে আপনারা দান করুন। তার সাথে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রের জাপ আপনারা প্রত্যেকটি দিন এক মালা করে অন্তত করুন। ষষ্ঠ রাশি হলো বৃশ্চিক রাশি। এই বছর জুলাই মাস থেকে অক্টোবর পর্যন্ত সময় সবচেয়ে বেশি শুভ। দেখুন, এই বছর ঠিক এই সময় যদি আপনারা যারা সন্তান নিতে ইচ্ছুক তারা যদি চেষ্টা করেন তাহলে আপনারা কিন্তু সাকসেসফুল অবশ্যই হবেন। বৃশ্চিক রাশি, আপনাদেরকে কিছু উপায় আমি জানাচ্ছি। আপনাদের যিনি আপনাদের কুল দেবী বা দেবতা রয়েছেন আপনারা তার আরাধনা করুন, তার কাছে আপনারা আশীর্বাদ চান। আর যদি সে জানা না থাকে, আপনি জানেন না যে আপনার কুল দেবী বা দেবতাকে, তাহলে আপনারা সেটিকে জানার চেষ্টা করুন এবং কেবল তার আরাধনা করুন, তার কাছে আশীর্বাদ নিন, অবশ্যই আপনারা কিন্তু সাকসেসফুল হয়ে যাবেন। সেটি আপনার কুষ্ঠিতে যত নেগেটিভ দোষ আপনাদের এই বিষয়ে থাকুক কি না থাকুক। আর তার সাথে যদি আপনারা পারেন, আপনারা কোনো এমন মহিলা যে মহিলা প্রেগনেন্ট, তাকে হেল্প করুন, তাকে কিছু খাদ্য দিন, তাকে কিছু মেডিসিন দিন, সে যেন নিডি হয়, তাকে যেন আপনারা হেল্প করতে পারেন। আপনি আপনার সাধ্য অনুযায়ী হেল্প করুন, দেখবেন আপনার কুষ্টিতে আপনার জীবনে যে নেগেটিভিটি এই সংক্রান্ত আছে সেটি কিন্তু দূর হয়ে যাবে। এবার সপ্তম রাশি, সেটি হলো ধনুরাশি। আপনাদের এই বছরে একটু ট্রিটমেন্টের কিন্তু দরকার রয়েছে, ডাক্তারের সাহায্য আপনাদের কিন্তু লাগবেই। কিন্তু তাছাড়া সবচেয়ে শুভ সময় হচ্ছে জানুয়ারি থেকে মে মাস, তার সাথে নভেম্বর এবং ডিসেম্বর, এই সময় কিন্তু আপনাদের জীবনের সবচেয়ে বেশি শুভ। ধনুরাশি আপনাদেরকে তো উপায় করতেই হবে। সবার আগে যে উপায়টি বলবো সেটি হলো বিষ্ণু সহস্র নাম আপনারা প্রত্যেকটি দিন পাঠ করুন। তার সাথে হনুমান মন্দিরে যান, আপনারা শনিবার দিন যেতে পারেন, আপনারা মঙ্গলবার দিন যেতে পারেন, যে কোনো একটি দিন আপনারা যান। আমি বলবো মঙ্গলবার দিনই আপনারা হনুমান মন্দিরে যান, সেখানে আপনারা কোনো লাল বস্তু বা কোনো লাল কাপড় আপনারা মন্দিরে গিয়ে দান করুন। সেটি আপনারা হয় তিনটি মঙ্গলবার করুন, না হলে নটি মঙ্গলবার আপনারা করুন, আপনারা কিন্তু কাজ পেয়ে যাবেন। এবার অষ্টম রাশি, অষ্টম রাশি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশি আপনাদের যদি সন্তান সুখ পেতে হয় তাহলে কিন্তু আইভিএফ পদ্ধতি বা আপনাদের সারোগাসির সাহায্য কিন্তু নিতে হতে পারে। যদি আপনার নিজস্ব কুণ্ডলিতে সন্তান যোগ সংক্রান্ত কোনো অসুবিধা থেকে থাকে তাহলে কিন্তু এই সাহায্যেই আপনাদেরকে এই সময় সন্তান নিতে হতে পারে। তাছাড়া যদি সেরকম কোনো নেগেটিভ অবস্থান না থেকে থাকে তাহলে আপনাদের জুন মাসের মধ্যে এবং অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে সন্তান যোগ কিন্তু প্রবল দেখা যাচ্ছে। কুম্ভ রাশি আপনাদের জন্য উপায়টি হলো মন্দিরে কিছু আপনারা দান করুন। তাও কি যে মন্দিরে কোনো রেনোভেশনের কাজ হচ্ছে বা মন্দির নতুন তৈরি হচ্ছে, সেখানে আপনারা ইট, বালি বা সিমেন্ট যেটুকু আপনার সাধ্য আপনি সেইটুকু দান করতে পারেন। যদি সেটি সম্ভব না হয়ে থাকে তাহলে আপনারা মন্দিরে গিয়ে নিজেদের শ্রম দান করুন, অবশ্যই এর সম্পূর্ণ সুপ্রভাব আপনারা পাবেন। এবার নবম রাশি হলো মীন রাশি। মীন রাশি দু হাজার ছাব্বিশের সন্তান যোগ আপনাদের কিন্তু কিছুটা টাইম এরকম হবে যে খুব ঝামেলাপূর্ণ, আর কিছুটা টাইম এরকম হবে যে খুব স্মুথ ভাবে সবকিছু এগাচ্ছে। এবার স্মুথ ভাবে কোন সময়টি এগাবে? এপ্রিল থেকে অক্টোবর মাস, এই সময় আপনাদের সন্তান যোগ প্রবল আকার নিচ্ছে। খুব সুখের অনুভূতি জীবনে এই সময় কিন্তু আপনাদের হতে পারে। যারা যারা সন্তান নিতে চান তাদের জন্য বিশেষ করে মীন রাশি আপনাদের জন্য এই উপায়টি জানাচ্ছি যে আপনারা কালো তিল এবং গঙ্গার জল একত্রে শিবলিঙ্গে আপনারা কিন্তু অর্পণ করুন ও অবশ্যই আপনারা ওম নমঃ শিবায় এই মন্ত্রের জপ আপনারা প্রত্যেকটি দিন একশো আট বার করে বা একটি মালা আপনারা জপ করুন। এবার এক ঝলকে আমরা সেই তিনটি রাশিকে দেখে নেব, যে তিনটি রাশির নাম এই নটি রাশির মধ্যে আমি বলিনি। প্রথম রাশি হলো বৃষ রাশি। বৃষ রাশি আপনাদের কিন্তু মে থেকে আগস্ট পর্যন্ত সন্তানের একটি হালকা যোগ দেখা যাচ্ছে, যদিও বা বৃষ রাশি আপনাদের কিন্তু বারবার বলবো আপনাদের ক্ষেত্রে ডিলে কিন্তু বেশি দেখছি, তবুও আপনাদের নিজস্ব কুণ্ডলীকে একবার চেক করান, সেটিকে ঠিক রাখুন এবং অবশ্যই আমি যে উপায়টি বলছি শুক্রবার দিন আপনারা সবুজ চারা ঘাস আপনারা কিন্তু গরুকে খাওয়ান। অবশ্যই এই উপায় আপনারা করুন। এবার নেক্সট রাশি হলো তুলা রাশি। তুলা রাশি পঞ্চমে আপনাদের রাহুদেব পিতৃদোষ করে রেখেছে, যেটি আপনাদের সবচেয়ে বড় বাধা হয়ে রয়েছে। মেডিকেল ট্রিটমেন্ট তো অবশ্যই আপনাদের দরকার রয়েছে। তার সাথে এই বছরের শুভ মাস হচ্ছে মার্চ থেকে জুন মাস এবং নভেম্বর থেকে ডিসেম্বর মাস। এই সময় আপনাদের কিন্তু সন্তান যোগ দেখা যাচ্ছে। উপায় হিসেবে আপনারা আপনাদের পিতা বা পিতৃতুল্য এরকম গুরুজনের কাছে আপনারা কিন্তু সাহায্য নিন, তার পরামর্শ নিয়ে আপনারা এগোন এবং শ্রীকৃষ্ণের আরাধনা আপনারা করুন। সর্বশেষ রাশি হলো মকর রাশি। মকর রাশি ফেব্রুয়ারি থেকে মার্চ এই সময় আপনারা কিন্তু চেষ্টা করলেই গুড রেজাল্ট আপনারা পেতে পারেন। শুভ সংবাদটি এই সময় আপনাদের জীবনে আসতে পারে। উপায় হিসাবে হনুমান চালিসা এবং সুন্দর কাণ্ডের পাঠ প্রত্যেকটি দিন করুন। তার সাথে শনিবার দিন আপনারা হনুমান মন্দিরে যান, সেখানে নিরী ব্যক্তি যারা থাকে মন্দিরের আশেপাশে তাদেরকে আপনারা কিছু খাদ্য ডোনেট করুন। মনে রাখবেন, এটি জীবন, এটি আমাদের জীবন। এই আমাদের জীবনে আমরা যেটি চাই এবং সেটি যখন চাই তখনই যে আমাদেরকে পেতে হবে এরকম কিন্তু নাও হতে পারে। এই জীবনে সমস্ত কিছুই নির্ধারিত রয়েছে এবং সেই নির্ধারিত জিনিসটি নির্ধারিত সময়ে আপনারা পাবো। তার একটু আগের চেয়েও আমরা পাবো না, সেটি একটু পরে আসুক আমাদের জীবনে এটি ভাবলেও কিন্তু হবে না। তার যখন আসা সে কিন্তু ঠিক তখনই আসবে। আমরা কি করতে পারি? আমরা কেবলমাত্র কিছু উপায় করতে পারি, জীবনে কিছু শান্তির জন্য কিছু উপায় করতে পারি, আর একমাত্র ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করতে পারি। সেই প্রার্থনা প্রত্যেকটি রাশির ব্যক্তির জন্য আমি রাখছি। প্রত্যেকেই দু হাজার ছাব্বিশে আপনারা শুভ খবর, আপনার যেটি চাই সেই জিনিস, সেটি যেন আপনাদের আনন্দ দিক, সেই শুভ খবরটি আপনারা পেয়ে যান। নমস্কার।